আমরা আজকে একটা বিশেষ সূচনা নিয়ে এসেছি। আমরা সেই গান্ধীনগর গ্রাম পঞ্চায়েতের অধীনে গয়েরবন গ্রামে যে পাতা বাবার পাতা ঔষধিটুকু বন্টন চলেছিল, ওইটা আমরা বিগত দিনে আমাদের যে পরিচালনা কমিটির যে ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থার অনেক বেশি ঊর্ধ্বে গিয়ে হঠাৎ একদিন 1 লক্ষের উপর মানুষ হয়ে যাওয়ায় সেটা প্রশাসনের তরফ থেকে আমাদের যৌথ একটা মিটিংয়ে সেটা স্থগিত রাখা হয়েছিল। আমরা বলেছিলাম যে দুর্গাপূজার পরে আবার আমরা সেই পাতা বন্টন কার্যসূচি আবার আমরা আরম্ভ করব। তো আজকে মাননীয় সার্কেল অফিসার মহাশয়ের টেলিফোনিক ডিসকাশনে আমরা আজকে গান্ধীনগর গ্রাম পঞ্চায়েতে সেই গয়েরবন গ্রামের জনগণদেরকে নিয়ে আমরা একটা যৌথ সভা আমরা আজকে সেখানে অনুষ্ঠিত হয়। সেই সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ হয় যে আগামী দিন থেকে সেই ট্রাফিক এবং জনগণের অনেক ভিড় হয়ে যায় ট্রাফিক ব্যবস্থার দিক দিয়ে, প্লাস এলাকার জনগণের স্টুডেন্টদের দিক দিয়ে আমরা এক দিক দিয়ে গিয়ে আমরা যাতে তাদের কোনো অসুবিধা না হয় সেই দিক দিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তটা হচ্ছে গিয়ে আমরা টোকেন সিস্টেমে দিব, একটা limited token system থাকবে। সেই লিমিটেড টোকেন সিস্টেমটা থাকলে অযথা সেখানে ভিড় হবে না এবং ট্রাফিক জ্যামও লাগবে না, গ্রামের মানুষের অসুবিধা হবে না, গ্রামের মানুষ গরু নিয়ে বের হতে পারে না, স্কুলের ছাত্র স্কুলে যেতে পারে না, পড়াশোনার অনেক অসুবিধা হয়। সেই জন্য আমরা একটা limited token system রেখেছি এবং সেই টোকেন সিস্টেমটা দিয়ে যে বন্টন ক্রিয়াটা হবে সেটাও একটা টাইমের মধ্যে হবে। সেইটা হবে আগামী শুক্রবার থেকে, 10 অক্টোবর 2025, আগামী শুক্রবার থেকে প্রত্যেক দিন সকাল 9:30 থেকে 1টা 30 মিনিট পর্যন্ত পাতা দেওয়া হবে। তারপর 1টা 30 মিনিট থেকে 2টা 30 মিনিট পর্যন্ত ভলান্টিয়ার্সদের শিফট চেঞ্জিং এর জন্য একটা ব্রেক থাকবে, লাঞ্চ ব্রেক থাকবে। তারপর আবার 2টা 30 মিনিট থেকে 5টা পর্যন্ত পাতা দেওয়া হবে। 2টা 30 থেকে 5টা পর্যন্ত পাতা দেওয়া হবে। 5টার পর থেকে সেখানে কোনো পাতা দেওয়া হবে না। 5টার পর থেকে টোকেন বুকিং এর জন্য আমরা সাতজন ভলান্টিয়ারকে টোকেন বুকিং এর জন্য নিয়োগ করেছি। একজন হচ্ছে শিবু সিনহা, কিশোর সিনহা ভাইটি, তারপর বিশ্বজিৎ সিনহা, বাণীব্রত সিনহা, সৌমিক দাস, রঞ্জিত সিনহা, স্বপনজিৎ পাল। আমি ওনাদের ফোন নাম্বারটা আমি ক্যাপশনে দিয়ে দেবো, ফেসবুকের ক্যাপশনে আমি দিয়ে দেবো, ফোন নাম্বারটা পেয়ে যাবেন আপনারা সবাই। এই ফোন নাম্বারে আপনারা রাত্রেবেলা সন্ধ্যা 5টা থেকে রাত্রে 10টা বা এসি 11টা অবধি ফোন করে আপনারা আপনাদের নাম লিখিয়ে নিতে পারেন, আপনারা বুকিং করতে পারেন। তারপর আপনারা ফিজিক্যালি, পরের দিন ফিজিক্যালি এসে আপনারা যেটা একটা ফিস নির্ধারণ করা হবে, সেই ফিসটা দিয়ে আপনারা টোকেনটা গ্রহণ করতে পারবেন সেখান থেকে। সেখান থেকে টোকেন নিয়ে আপনারা সোজা পাতা বাবার এখানে গিয়ে পৌঁছে পাতা নিয়ে আরামসে সেখানে যাতে কোনো অসুবিধা না হয় সেই দিক দিয়ে আমরা লক্ষ্য রাখার জন্য আপনারা যাতে ন্যূনতম সাহায্য সুবিধাগুলো আপনারা পান, সেখানে টয়লেটের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা বা কন্ট্রোল রুমের ব্যবস্থা বা এইখানে সেখানে যদি রুগী ইমার্জেন্সি পেশেন্ট আসে সেই জন্য স্ট্রেচার্সের ব্যবস্থা, সেই জন্য আমাদের ভলান্টিয়াররা সেখানে থাকবে। আর সেই ভলান্টিয়ার্সদেরকে পরিচালনা করার জন্য বা যারা টোকেন করবে তাদেরকে পরিচালনা করার জন্যই সেখানে টয়লেট বানানোর জন্যই বা গ্রামের অনেক ডেভেলপমেন্টের ব্যাপার আছে, সেই জন্যই আমরা সামান্য একটা টোকেন চার্জ নেব। টোকেন চার্জটা কত হবে সেটা আপনারা কালকে সকালবেলা জেনে নেবেন, হয়তো 5 টাকা বা 10 টাকা হতে পারে টোকেন চার্জটা। সেটা আমরা গ্রামের জনগণদেরকে জিজ্ঞেস করে আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেব, কারণ সেই গ্রামের জনগণদেরকে জিজ্ঞেস করাটা আমার মনে হয় প্রয়োজন, কারণ সেই গ্রামেরই একটা ব্যাপার। তো আমি সেই গ্রামের জনগণদেরকে জিজ্ঞেস করে সেই টোকেনের অ্যামাউন্টটা আপনাদেরকে জানিয়ে দেব। আর আপনারা সেই ফোন নাম্বারগুলোও আমরা পাবলিশ করে দেব, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে সুন্দর করে টোকেন গ্রহণ করে আপনারা আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।